Harekrishna. তো আজ আমরা srimad bhagavad gita গুণত্রয় বিভাগ যোগ চতুর্দশ অধ্যায়ের ১৯ নম্বর শ্লোক থেকে অধ্যয়ন শুরু করব। অধ্যয়ন শুরু করার পূর্বে পূর্ববর্তী যে আলোচনা আমাদের হয়েছিল সেই আলোচনা থেকে একটু সংক্ষিপ্ত সামারি, একটু জাস্ট আমরা কি কি আলোচনা করেছিলাম এই গুণ সম্বন্ধে কয়েকদিন যাবত আমরা আলোচনা করছি, সেটা একটু এক নজরে দেখে নেবেন আপনারা, আর বুঝতে না পারলে সেটা আলোচনা করব। আমরা তিনটি গুণ সম্বন্ধে আলোচনা করেছি। এই তিনটি গুণ সত্যগুণ, রজগুণ, তমগুণ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্রই এই গুণের প্রভাব ক্রিয়া করছে। প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি জীবের উপরে প্রকৃতি এই তিনটি গুণ ক্রিয়া করছে এবং সেই অনুসারে প্রত্যেকটি জীবে কার্যকলাপ করে থাকে। তো আমরা সত্য, রজ এবং তম এই তিনটা গুণ আমরা দেখতে পাচ্ছি। তিনটা গুণ, তিনটি গুণের প্রভাব, তিনটি গুণের বৈশিষ্ট্য এবং কিভাবে শরীরে প্রকাশ পায়। মৃত্যুর এই তিনটা গুণের কে কোন গুণে মৃত্যুবরণ করলে তার গতি কি হয় এবং কর্মের ফল সম্বন্ধে এখানে বর্ণনা করা হচ্ছে। সত্যগুণের যদি কেউ মানে সত্যগুণ কিভাবে আবদ্ধ হয়, সত্যগুণী লোক মনে করে যে আমি সুখী, আমি সন্তুষ্ট, আমি জ্ঞানী, আমি শ্রেষ্ঠ। রজগুণী লোক মনে করে তারা কিভাবে কর্ম মানে এই গুণের দ্বারা আবদ্ধ হয়, সকাম কর্মের প্রতি তারা আসক্ত হয়ে পড়ে এবং কাম বাসনা, কামনা বাসনা ও আসক্তির বন্ধনে তারা আবদ্ধ হয়। আর তমগুণ উন্মত্ততা, আলস্য এবং নিদ্রা। তাদের বৈশিষ্ট্য সম্বন্ধে বলা হচ্ছে, সত্যগুণ দেহের দ্বারসমূহে জ্ঞানের প্রকাশ হয়, পাপকর্ম থেকে মানুষকে মুক্ত রাখে। যখন সত্যগুণে কেউ থাকে তখন তার যে নয়টি দ্বার বলা হচ্ছে সত্যিক থাকে, প্রকাশ মানে জ্ঞানের, সেখানে জ্ঞান থাকে। তাই কি করা উচিত, কি করা উচিত নয়, কোনটা ভালো কোনটা মন্দ, সেই জ্ঞান তার থাকার ফলে সে পাপকর্ম থেকে নিজেকে দূরে রাখতে পারে। রজগুণের ব্যক্তি তারা প্রবল সীমাহীন বাসনা তাদের মধ্যে থাকে, আশা আকাঙ্ক্ষা প্রচুর, দুর্দমনীয় লোভ বা আসক্তি তাদের, লোভ যে আমি এটা চাই, আমার এটা আমাকে করতেই হবে, প্রচুর কর্মস্পৃহা বা উদ্যম তাদের মধ্যে দেখা যায়। আর যারা তমগুণের বৈশিষ্ট্য সম্বন্ধে বলা হচ্ছে মোহ, অন্ধকার, উন্মত্ততা, জড়তা। মৃত্যুর পরিণাম, যদি কেউ সত্যগুণে মৃত্যুবরণ করে তাহলে মহর্ষিদের নির্মল উচ্চতর গ্রহলোকে যায়। আর যারা রজগুণে মৃত্যুবরণ করবে এই মনুষ্যলোকেই তাদেরকে আবার পুনরায় জন্মগ্রহণ করতে হবে। আর যারা তমগুণে মৃত্যুবরণ করবে তারা নিচু পশুজনিতে জন্মগ্রহণ করবে। কর্মের ফল সম্বন্ধে বলা হচ্ছে, যারা সত্যগুণের ব্যক্তি কর্ম করে তারা নিষ্পাপ হয় বা নির্মল। কেন? তারা ভালো মন্দের বিচার তাদের জ্ঞান রয়েছে। তো জ্ঞান বস্তুর স্বরূপ দর্শন হয়, মানে জ্ঞান যদি থাকে তখন কোন বস্তুটা কি সেটা সে বুঝতে পারে। আর তাদের ফল হচ্ছে কি, জনলোক ব্রহ্মলোকের মতো উচ্চতর লোকে উন্নীত হয়। রজগুণের ব্যক্তি যারা, তাদের ফল হচ্ছে দুঃখ, দুঃখ দুর্দশা। প্রচুর তারা কর্ম করবে, কিন্তু কর্মের ফলটা শেষে গিয়ে দাঁড়ায় দুঃখে। তারা সুখের জন্য করে থাকে, কিন্তু পরিণামে দুঃখই লাভ হয় তাদের। তাদের লোভ বাড়তে থাকে, একটার পর একটা, একটার পর একটা, এটা হয়েছে আজকে, কালকে আর একটা, হ্যাঁ। আর তাদের নরলোকে জন্ম হয়। তমগুণী ব্যক্তি যারা, তাদের সবসময় ওই একই কথাগুলো বলা হচ্ছে, তারা মূর্খ, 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 মূর্খের মতো তাদের আচরণ হবে, উন্মাত্ততা মানে প্রমাদগ্রস্ত হবে, মোহ, নরক যন্ত্রণা অবশেষে তাদের ভোগ হবে। তো এভাবে এই তিনটি গুণের সম্বন্ধে আমরা এই কয়েকদিন যাবত আলোচনা করে এসেছি। আজকের হচ্ছে ১৯ নম্বর শ্লোক থেকে এখানে বর্ণনা করা হচ্ছে যে কিভাবে এই গুণ থেকে গুণের ঊর্ধ্বে ওঠা যায়, গুণের প্রভাব থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, সেই সম্বন্ধে ১৯ থেকে এই অধ্যায়ের শেষ পর্যন্ত আলোচনা করা হচ্ছে। ১৯ নম্বর শ্লোক দেখুন। নান্যম গুণেভ্য কর্তারম যদা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরম বেত্তি মদ্ভাবম সোধিগচ্ছতি। অনুবাদ: যখন কেউ দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই, এবং যখন তিনি এই সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। তাহলে এই জ্ঞান যখন লাভ করে, এখানে জ্ঞানের বিষয়টি হচ্ছে জ্ঞান। যখন কেউ দর্শন করেন প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই, মানে গুণে সর্বত্রই গুণের প্রভাব বিস্তার করা রয়েছে এবং গুণের দ্বারাই সব কিছু সংগঠিত হচ্ছে। যদি কেউ এটি বুঝতে পারেন, এভাবে দর্শন করেন, তাহলে সে কি হয়, সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। ভগবানকে জানতে পারেন মানে গুণের মধ্যে থাকলে তো জানতেই পারবে না, তাহলে ভগবানকে কি করে জানবে? তো এখানে বলা হচ্ছে যে এই যে প্রকৃতির যে তিনটি গুণ যার দ্বারা সমস্ত কর্ম সম্পাদিত হচ্ছে, এই গুণের নিয়ন্ত্রণকর্তা হচ্ছেন ভগবান। এই গুণকে পরিচালনা করছেন ভগবান। হ্যাঁ, ঠিক যেরকম পুতুল নাচায়, সে যে নাচায় যেরকম নাচায় সেই রকম নাচে।
শ্রীল প্রভুপাদ এই জন্য বলছেন, হে প্রভু, আমাকে আপনি ঠিক যেরকম এই পুতুল নাচ করে যারা দেখায়, ঠিক যেরকম পুতুলকে নাচায় সেই রকম আপনি আমাকে নাচান। নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে, কাষ্ঠের পুত্তলি যাইছে নাচাও সে মতে। মানে গুণ পরিচালিত করছে, কিন্তু কেউ যদি ভগবানের শরণাগত হয় তখন ভগবান তাকে পরিচালিত করেন। এখানে এই 19 নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি প্রভুপাদ তাৎপর্যে আলোচনা করেছেন যে এই জ্ঞানের প্রয়োজন রয়েছে। তো জ্ঞান যতক্ষণ পর্যন্ত লাভ না হবে ততক্ষণ পর্যন্ত এই গুণ থেকে সে গুণের কার্যকলাপ ক্রিয়াকলাপকে সে বুঝে উঠতে পারবে না। আর সেই জ্ঞান লাভ করার জন্য কি করতে হবে? একমাত্র যথার্থ সদ্গুরুর অথবা আচার্যগণের কাছ থেকেই প্রকৃত বিজ্ঞান উপলব্ধি করা যায়। এই তত্ত্ববিজ্ঞান লাভ করার জন্য আমাদের আচার্য গুরুদেবের শরণ গ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণই পরম গুরু বা আচার্য, কারণ তিনি জড় মায়া ও জাগতিক সীমাবদ্ধতার দ্বারা প্রভাবিত নন। তাহলে কৃষ্ণ হচ্ছেন কৃষ্ণম বন্দে জগৎগুরুম, কৃষ্ণ হচ্ছেন সমস্ত জগতের গুরু। কি ভক্তিবিনোদ ঠাকুর গান করেছেন, পতি গুরু তুহু সর্বময়, এরকম একটা গান রয়েছে যে আপনি হে প্রভু আপনি সব কিছু। তো গুরু হচ্ছেন আপনিও গুরু। এখানে অর্জুনকে এই গীতার জ্ঞান দান করছেন ভগবান। এই যে গুণ সম্বন্ধে আমরা জানতে পারছি কোথা থেকে? ভগবান থেকেই জানতে পারছি। তাই আলটিমেটলি মূল গুরু হচ্ছেন কৃষ্ণ। আর আমরা এখন যে সমস্ত গুরুদেরকে পাচ্ছি সেই সমস্ত গুরুগণ হচ্ছেন কৃষ্ণেরই পরম্পরা ধারায় কৃষ্ণেরই প্রতিনিধি, হ্যাঁ না? তো তাই আমাদের তাদের দিক নির্দেশনায়, তাদের তত্ত্বাবধানে যদি আমরা অধ্যয়ন করি বা এই জ্ঞান লাভ করি, তাহলে আমাদের আর এই জড়জগতে পতনের এখান থেকে আমরা উদ্ধার লাভ করতে পারব। অর্থাৎ কৃষ্ণ ভাবনায় আমরা দৃঢ় নিষ্ঠ হতে পারব।
আমরা ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে পড়েছিলাম। কি কি শ্লোক ছিল কে বলবে? 7-এর 14 নম্বর শ্লোকে কি বলা হয়েছিল কে বলবে? কি শ্লোক? কই কেউ কিছু বলছে না।
দৈবী হেষা।
দৈবী হেষা গুণময়ী মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে।
তো বলা হচ্ছে দৈবী এষা গুণময়ী, এই যে গুণময়ী মায়া, একে কেউ অতিক্রম করতে পারে না। দৈবী হেষা গুণময়ী মম মায়া, এটা কার মায়া? মম মায়া মানে কৃষ্ণের মায়া। কৃষ্ণ বলছেন আমার মায়া, আমার এই মায়া শক্তিকে কেউ অতিক্রম করতে পারে না। মম মায়া দুরত্যয়া, এটাকে, এই মায়া শক্তিকে উত্তীর্ণ হওয়া, এটাকে পার করা কারো পক্ষে সম্ভব নয়। তাহলে আমরা আর চেষ্টা করব কেন? তাহলে আর সাধন ভজন করার কি দরকার? ভগবান তো বলেই দিয়েছেন যে কেউ এই মায়াকে অতিক্রম করতে পারবে না। এই গুণময়ী মায়া, এই তিনটে গুণ, তাহলে আর কি এত কিছু করার আর কি দরকার? তাহলে চুপচাপ বসে থাকি। ভগবান বলছেন পরের লাইনে, মামে বজে প্রপদ্যন্তে, মাম এব যে, যে ব্যক্তি আমার কাছে শরণাগত হয়, মাম এব যে প্রপদ্যন্তে মায়াম এ তান তরন্তিতে, সেই ব্যক্তি মায়া, এই গুণময়ী মায়াকে অতিক্রম করতে পারে, মানে এই গুণের ঊর্ধ্বে উঠতে পারে। তাহলে এখানে মূল বক্তব্য হচ্ছে কি না, প্রকৃত আমাদেরকে জ্ঞান লাভ করতে হবে। এই জ্ঞানের মাধ্যমে আমরা বুঝতে পারব যে যথার্থ বস্তু মানে এই গুণসমূহ কি, গুণসমূহ কিভাবে কাজ করছে, আর এই গুণের কন্ট্রোলারকে, গুণের মালিককে।
ঠিক আছে, 20 নম্বর শ্লোক। গুণানেতানতীত্যত্রীন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈর বিমুক্ত মৃতমশ্নুতে। অনুবাদ: দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা ও তাদের দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করে। তাহলে দেহধারী জীব কি করে? যখন এই গুণকে অতিক্রম করতে পারে, যে পদ্ধতি বলা হলো গুণকে অতিক্রম করার, সেটা যদি কেউ করতে পারে, সেটা যদি অনুশীলন করে, তাহলে তার কি হবে? এই জ্ঞান উপলব্ধির ফলে গুণাতীত হওয়ার ফল সে লাভ করতে পারে, অর্থাৎ মুক্তি লাভ করতে পারে। আর মুক্তি লাভ করার অর্থ হচ্ছে সমস্ত ক্লেশ, সমস্ত দুঃখ থেকে সে মুক্ত হতে পারে। এখানে বলা হচ্ছে দেহি, দেহি শব্দ বলা হচ্ছে। সেই দেহি কি করে? এই জড়বন্ধন থেকে সে মুক্ত হতে পারে। এই দেহে অবস্থান করেও তখন চিন্ময় জীবনের অপ্রাকৃত সুখ আস্বাদন করা যায় এবং তা চলতে থাকে অপ্রাকৃত সুখের আলয় ভগবত ধামে না যাওয়া পর্যন্ত। তাহলে এখানে বলা হচ্ছে সেই দেহি অর্থাৎ সেই আত্মা যখন এই জ্ঞান লাভ করে, এই উপলব্ধি করে, কি উপলব্ধি? না গুণের দ্বারা সমস্ত সমস্ত কর্ম সম্পাদিত হচ্ছে, কিন্তু কি হচ্ছে? গুণের দ্বারা সমস্ত কর্ম সম্পাদিত হলেও এই গুণ কাজ করছে কার নির্দেশে? ভগবান কৃষ্ণের নির্দেশে। এটা যখন উপলব্ধি করে তখন সে সেইভাবে সেই কৃষ্ণের সেবায় নিজেকে নিয়োজিত করে, আর তার ফলে সে দিব্য আনন্দ লাভ করতে পারে, পরমানন্দ। এই জগতে এই দেহে থাকলেও সে এই জগতের দুঃখ কষ্টের দ্বারা সে প্রভাবিত হয় না।
তাহলে এই জগতে থেকেও সে সুখ অনুভব করে। মানে যদিও ত্রিগুণ কাজ করছে, শরীরের মধ্যে কাজ করে, কিন্তু এই শরীরের মধ্যে থাকা সত্ত্বেও যেহেতু সেই আত্মা ভগবানের সেবায় যুক্ত, তাই সে তাকে আর এই গুণের প্রভাবিত করতে পারে না। সে চিন্ময় অপ্রাকৃত সুখ আস্বাদন করে। কতদিন পর্যন্ত করে না, যতদিন পর্যন্ত ভগবানের ধাম সে প্রবেশ না করছে ততদিন। ২১ নম্বর শ্লোক আমরা পাঠ করব। ২১ নম্বর শ্লোকে এবারে অর্জুন প্রশ্ন করছেন। অর্জুন প্রশ্ন করছেন যে হে প্রভু, আপনি যে বলছেন যে কেউ যখন এই গুণ থেকে মুক্ত হতে পারে, তাহলে সে এই জগতে থাকলেও এই গুণের ক্রিয়া তার উপরে কোনো কাজ করে না, তাহলে সেই রকম ব্যক্তি কি এই জগতে আছে? আচ্ছা, যদি থাকে তাহলে তার সম্বন্ধে এবারে উনি জানতে চাইছেন। অর্জুন জিজ্ঞেস করছেন, কৈলঙ্গস্ত্রীন গুণানেতান অতীত ভবতি প্রভো কিমাচারঃ কথম চৈতান ত্রিন গুণান অতিবর্ততে। অনুবাদ, অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যিনি এই তিন গুণের অতীত, তিনি কি কি লক্ষণ দ্বারা জ্ঞাত হন? তো যিনি এই অতীত, আপনি বলছেন যে গুণের অতীত থাকলেও এই জগতে থাকলেও সে তার কার্যকলাপ, সে আনন্দে থাকে, দুঃখ কষ্ট দ্বারা প্রভাবিত হয় না, তাহলে তার লক্ষণ কি, তার আচরণ বা কি, তার আচরণ কীরকম, আর তিনি কেমনভাবে এই তিনটি গুণ অতিক্রম করেন? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কটা? কিমাচার, হ্যাঁ, কৈলঙ্গস্ত্রীন প্রথম গুণানেতান, তার লক্ষণ কি? অতীত ব্রহ্মণ অতীত ভবতি প্রভো, মানে এই গুণকে যে অতি গুণের ঊর্ধ্বে উঠেছে, হে প্রভু আপনি দয়া করে বলুন, কিমাচার তার আচরণ কীরকম, আচার আচরণ কীরকম হয়?
তো তিনটে প্রশ্ন, একটা গুণের যে অতীত হয়েছে তার লক্ষণ কি, তার আচরণ কি, আর কিভাবে এই তিন গুণকে অতিক্রম করতে পারে। তাহলে তিনটে প্রশ্ন করেছেন। তো তিনটে প্রশ্ন যখন করেছেন অর্জুন, ভগবান উত্তর দিবেন। এখানে এই পরপর 22 থেকে 25 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান এই প্রশ্নের উত্তর প্রদান করবেন। তাহলে আজকে আমরা প্রশ্ন তিনটে পর্যন্তই থাকি, যে গুণাতীত ব্যক্তির লক্ষণসমূহ কি কি, তার আচরণ কী রকম, কিরূপ আচরণ, আর তিনি কিভাবে এই গুণ অতিক্রম করেন। তো আজকের আলোচনা আমরা এই পর্যন্ত রাখি।